শুরু করছি আজকে। যে ছাত্র আন্দোলনকে আমাদের রাজ্যের মহামহিম রাজ্যপাল গণতান্ত্রিক আন্দোলন বললেন, যে আন্দোলনে জলকামান আর টিয়ার গ্যাস ছড়ানো হয়েছে বলে উনি রাজভবনে বসেই কাঁদলেন, যে ছাত্র সমাজের ডাকা nabanna অভিযানকে সমর্থন করলেন আমাদের রাজ্যের বিরোধী দলনেতা কাঁথির খোকাবাবু, সেই ছাত্র আন্দোলনের অডিও ফাঁস হয়েছে। রাজ্যের মানুষ জানতে পেরেছেন এই ছাত্র সমাজের ডাকা nabanna অভিযান আসলে কিছু লুম্পেনদের ডাকা এক নৈরাজ্যবাদী চক্রান্ত ছিল। স্পষ্ট শোনা যাচ্ছে, ওসব nabanna গিয়ে কোনো লাভ নেই, বরং কালীঘাটে চল, সেখানে ভাঙচুর করলেই মানুষ বেরিয়ে আসবে। রীতিমতো গ্রুপ তৈরি করে কিছু ছেলে মেয়ে এই কাজে নেমেছিল। ভাবার কোনো কারণ নেই যে এটা তাদের কাঁচা মাথার কাজ, এর পেছনে পাকা মাথারাও আছে যারা শিখিয়েছে যা ভাঙচুর কর, আর মনে মনে ভেবেছে গেলেই মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুর করলেই গুলি চলবে, লাশ পড়বে, ব্যাস এরপরও তো আর কোনো সমস্যাই নেই। রাজভবনে পদ্মপাল বসেই আছেন, 356 ধারা জারি হবে। কেবল rgkar নয়, রাজ্যের রাস্তাঘাট দখলে নেবে সিআরপিএফ, চাই কি মিলিটারি। তারপর সময় সুযোগ বুঝে অপারেশন লোটাস। ভোটে হেরেও অনায়াসে সরকার তৈরি করা যায় তার সব থেকে বড় উদাহরণ তো bjp, তারা সেদিকেই তাকিয়েছিল। সমস্যা হলো তা পুলিশের নজরে এসেছে, জড়িত সন্দেহে বেশ কিছু গ্রেফতারি হয়েছে এবং সাভারকরের দল কাজেই লকআপে ঢোকার আগেই যা জানে সব বলেও দিয়েছে। এবারের মতো ছেড়ে দিন, আর করব না, থানা থেকে বেরিয়ে তৃণমূলই করব, এরকম কথাবার্তাও নাকি বলেছে। সঠিক জানি না, তবে এরকম বলাটা তো bjp-র জিনে আছে। যারা ইংরেজদের কাছে মুচলেকা দিয়ে জেল থেকে ছাড়া পায়, যারা বিপ্লবীদের ধরিয়ে দেওয়ার শর্তে জেলের বাইরে থাকে, তাদের উত্তরসূরিরা এটুকু তো করবেই। আর সেটাই বিষয় আজকে। mamatabanarjee-র বাড়ি ভাঙচুর করো, এটাই দাবি। ছিল rgkar-এর নৃশংস ধর্ষণ খুনের প্রতিবাদ, হয়ে গেল নিজেদের স্বার্থসিদ্ধির হাতিয়ার। আন্দোলনকে কেন্দ্র করে নিজেদের অভিযানকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যেতে চেয়েছিল রাজ্যের বিরোধী শক্তি। ছাত্রদের ডাকা nabanna অভিযানের মোড়কে আসলে নিজেদের কার্যসিদ্ধি ছিল bjp-র অন্যতম প্ল্যান। একদিকে nabanna লালবাজার যখন ছাত্রদের ডাকা অভিযানে উত্তাল থাকবে, ঠিক তখনই কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ি ভাঙচুরের ছক কষা হয়েছিল। ইতিমধ্যেই সেই সংক্রান্ত একটি অডিও ভাইরাল হয়েছে।
কালীঘাট চলো, কালীঘাটে গিয়ে ভাঙচুর করি, mamatabanarjee এমনি সাইড হয়ে যাবে, ও নিজেই পদত্যাগ করে নেবে। মনে তো এত ভয়, যখন এতই ভয়, যখন কালীঘাট পুলিশ দিয়ে তো কতক্ষণ আটকে রাখবে।
যদি এই ঘটনার পেছনে যে বড় মাথা কাজ করেছে তা প্রকাশ্যে আসা শুধু সময়ের অপেক্ষা। অন্যায়ের বিচার চাইতেই পথে নেমে নিজেরাই নৈরাজ্যে জড়িয়ে পড়ছে বারবার।
গতকাল অভিষেক তৃণমূল ছাত্র পরিষদের জনসভায় একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। সেই 2016 থেকে bjp ক্ষমতা দখলের চেষ্টা করছে, তারপরে পঞ্চায়েতে হেরেছে, মিউনিসিপ্যালিটিতে হেরেছে, কর্পোরেশনে হেরেছে, বিধানসভাতে 2016-তে, 2021-এ হেরেছে, লোকসভায় 2024-এ মুখ পুড়েছে, উপনির্বাচনে হেরেছে। এবং স্বাভাবিকভাবেই তারা বুঝে ফেলেছে যে সোজা রাস্তায় চললে এই বাংলার মানুষ তাদের ক্ষমতাতে আনবে না। কারণ অনেক, সবচেয়ে বড় কারণ হলো তারা সাম্প্রদায়িক। যে সাম্প্রদায়িকতা বাংলার জেনেটিক্সে নেই। আমাদের মাটি রবি নজরুলের, আমাদের মাটি লালন চৈতন্যের, আমাদের মাটি সুভাষ বসু ক্ষুদিরামের। এখানে সাম্প্রদায়িকতা কলকে কোনোদিনও পায়নি। এই নেতাজি কংগ্রেস সভাপতি থাকাকালীন সার্কুলার দিয়ে ওই হিন্দু মহাসভার মুসলিম লীগের সদস্যরা কংগ্রেসের সদস্য হতে পারবে না বলে জানিয়ে দিয়েছিলেন। আর bjp র দ্বিতীয় সমস্যা হলো তারা বাঙালি নয়। এখনো তাদের নেতারা আসেন, আসন পিঁড়ি পেতে রুটি আর আলুপোস্ত খেয়ে বলেন বাঙালি খানা খুব ভালো আছে। এখনো তাদের কর্মীরা কর্মী নন, কার্যকর্তা। আর এই দুই সমস্যা তারা মেটাবেন তা তাদের সাধ্যে কুলোবে না, যার ফলে তারা বাংলার মানুষের কাছে কলকে পাচ্ছেন না। আর তা না পেতে না পেতে না পেতে চূড়ান্ত হতাশ। সেই হতাশ লোকজনেরা এখন যেন তেন প্রকারেণ গদিতে বসতে চায়, আর তার জন্য যা খুশি করতেও রাজি। সব রাত বাজি রেখে মুখ্যমন্ত্রী হতে bjp তে এসেছিলেন শুভেন্দু অধিকারী। এখন হাতে পেন্সিল, কাজেই হতাশ। সেই হতাশার বহিঃপ্রকাশ এই ছাত্র সমাজের nabanna অভিযান, তারই বহিঃপ্রকাশ এই ছেলেগুলো, যারা সেই nabanna অভিযানের আড়ালে রাজ্যের মুখ্যমন্ত্রীর ঘরদোর ভাঙচুর করতে চায়। তারা তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের নাম দিয়েছে we want justice. ভাবা যায়? এমন বহু মানুষজনকে আমি জানি যারা তৃণমূল করেন, কিন্তু তারা রাস্তায় নেমেছেন we want justice বলে, বিচার চাই, শাস্তি চাই বলে। কিন্তু তারা কি মমতার পদত্যাগ চান, nabanna অভিযান চান, কালীঘাটের বাড়ি ভাঙচুর করতে চান? বহু মানুষ আছেন যারা তৃণমূল নন, বামপন্থী, তারাও পথে নেমেছেন we want justice বলে। তাদের একজনও কি এই নৈরাজ্যবাদকে সমর্থন করবেন? একজনও নয়। কিন্তু এই জাস্টিস চায়ের আড়ালে এটাই আসল গেম প্ল্যান। আমরা আমাদের দর্শকদের জিজ্ঞেস করেছিলাম, we want জাস্টিসের নামে ছাত্র সমাজের nabanna অভিযানের আড়ালে এক চক্রান্ত করা হয়েছিল কালীঘাটে মমতা ব্যানার্জির বাড়ি ভাঙচুরে। এটা কি এই ন্যায় বিচারে শাস্তির দাবিতে যে আন্দোলন চলছে তাকেই পিছিয়ে দেবে না? শুনুন মানুষজন কি বলেছেন।
নবজাগরণ যেটা ঘটেছিল, সাধারণ মানুষের যে চাহিদা যে আসল দোষী শাস্তি পাক, সেটা থেকে টোটালটাই অন্য দিকে ঘুরিয়ে রাজনৈতিক কিছু ফায়দা তোলার চেষ্টা করা হচ্ছে বলেই মনে করা হচ্ছে।
এই ন্যায় বিচারের জন্য যে পথে নেমেছে তার জন্য আমি সমর্থন করছি, কিন্তু এই ন্যায় বিচারের আশায় যে সাধারণ মানুষ ভাঙচুর, rgkar যে সম্পত্তি যেগুলো নষ্ট হয়েছে সেগুলিকে আমি একদমই সমর্থন করছি না।
nabanna অভিযানের নামে যারা kolkata র কালীঘাটে একটা চক্রান্ত করেছিল, তারা এই চক্রান্ত তাদের ব্যর্থ হোক, কারণ তারা এই আন্দোলনের নামে পশ্চিমবাংলায় একটা অশান্তি সৃষ্টি করার পরিকল্পনা করেছে।
এটা ঠিক নয়। ছাত্র সমাজ যেভাবে এগোচ্ছে, যে দাবি নিয়ে এগোচ্ছে, সেই দাবিটা ঠিক আছে, কিন্তু দাবির মধ্যে ভাঙাভাঙিটা আসতে পারে না, মারামারিটা, খুনোখুনিটা আসতে পারে না।
বাংলার মুখ্যমন্ত্রী এই বাড়িতে যে চক্রান্ত করা হয়েছে, এটা একটা মানে বিরোধীদের চক্রান্ত।
কতিপয় হাফ প্যান্ট পরা বিএসসি কমার্স নিয়ে।